প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom তোমাদের সকলকে স্বাগত। এই পর্বে আমি তোমাদের ক্লাস টুয়েলভের semester ফোরের সাহিত্যের ইতিহাস পাঠ থেকে ইউনিট ওয়ান অর্থাৎ দন্ডি এবং বানভট্ট এই দুজন সাহিত্যিকের সাহিত্যকৃতি সম্পর্কে আলোচনা করব। এখান থেকে তোমাদের কিন্তু দু নম্বরের প্রশ্ন আসবে এবং পাঁচ নম্বরের প্রশ্নও আসবে। তো দু নম্বরের প্রশ্নের জন্য আজকের এই ভিডিওটি দন্ডি এবং বানভট্টের যে সাহিত্যকৃতি রয়েছে সেখান থেকে। তো দন্ডি এবং বানভট্ট হল গদ্যকাব্য সাহিত্যের দুজন উল্লেখযোগ্য সাহিত্যিক। তো গদ্যকাব্য কাকে বলে প্রথমে আমরা জেনে নিই। গদ্যের স্বরূপ সম্বন্ধে দন্ডি বলেছেন অপাদ পদসন্তান গদ্যম, অর্থাৎ পাদবিহীন এবং অর্থ সমন্বিত পদসন্নিবেশই হলো গদ্য। গদ্য রচনাই হলো কবি প্রতিভার শ্রেষ্ঠত্ব প্রমাণের মাপকাঠি, কারণ গদ্যং কবিনাং নিকষং বদন্তি। নেক্সট, গদ্যকাব্য কয় ভাগে বিভক্ত ও কী কী? গদ্যকাব্য দুই ভাগে বিভক্ত, যেমন কথা ও আখ্যায়িকা। গদ্য সাহিত্যের বিখ্যাত দুজন লেখক হলেন দন্ডি ও বানভট্ট। দণ্ডির পিতা মাতার নাম কি? পিতা হলেন বীরদত্ত এবং মাতার নাম গৌরী। দন্ডি কোথাকার অধিবাসী ছিলেন এবং তিনি পালিত হন কাদের দ্বারা? দন্ডি কাঞ্চির অধিবাসী ছিলেন, তিনি সরস্বতী ও শ্রুত দ্বারা পালিত হন। দণ্ডির পৃষ্ঠপোষক রাজা কে ছিলেন? তিনি কোন সময়ের কবি? দন্ডি পল্লবরাজ নরসিংহবর্মনের পৃষ্ঠপোষক ছিলেন, তিনি খ্রিস্টীয় সপ্তম শতকের কবি। দণ্ডির ত্রয়ী রচনা কি? দণ্ডির ত্রয়ী রচনা হলো দশকুমার চরিত, কাব্যাদর্শ ও অবন্তী সুন্দরী কথা। দশকুমার চরিত কোন শ্রেণীর গদ্যকাব্য? এই কাব্যের নামকরণের কারণ কি? দশকুমার চরিত আখ্যায়িকা শ্রেণীর গদ্যকাব্য। দশজন কুমারের জীবন বৃত্তান্ত বর্ণিত আছে বলে দশকুমার চরিত নামকরণ করা হয়েছে। এই দশকুমার চরিতের নায়ক নায়িকার নাম কি? দশকুমার চরিতের নায়কের নাম রাজবাহন এবং নায়িকা হলো অবন্তী সুন্দরী। এই দশকুমার চরিতের রাজবাহন, এটা কিন্তু তোমরা আগের সেমে পড়েছো, সুতরাং তোমাদের এই বিষয়টা কিন্তু জানা। নেক্সট দেখো, দণ্ডির কাব্য নৈপুণ্য সম্পর্কে প্রশংসা বাক্যটি কি? দণ্ডির কাব্য নৈপুণ্য সম্পর্কে প্রশংসা বাক্যটি হলো দণ্ডিন পদলালিত্যম। বানভট্টের পৃষ্ঠপোষক রাজা কে ছিলেন? তিনি কোন সময়ের কবি? বানভট্ট হর্ষবর্ধনের পৃষ্ঠপোষক ছিলেন, তিনি খ্রিস্টীয় সপ্তম শতকের কবি। বানভট্টের পিতা ও পিতামহের নাম কি? বানভট্টের পিতা চিত্রভানু এবং পিতামহ অর্থপতি। তিনি কি কি গ্রন্থ রচনা করেন? তিনি রচনা করেন হর্ষচরিত, কাদম্বরী ও চণ্ডী শতক। বানভট্ট কয়টি গদ্যকাব্য রচনা করেন কি কি? বানভট্ট দুটি গদ্যকাব্য রচনা করেন, হর্ষচরিত ও কাদম্বরী। নেক্সট, কাদম্বরী কোন শ্রেণীর কাব্য? এই কাব্যের উৎস কি? কাদম্বরী কথা শ্রেণীর গদ্যকাব্য। এই কাব্যের উৎস গুণাঢ্য রচিত বৃহৎ কথা। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা কিন্তু তোমাদের পরীক্ষায় থাকতে পারে। দেখো, কাদম্বরী শব্দের অর্থ কী? এই কাব্যের বিষয়বস্তু কী? কাদম্বরী শব্দের অর্থ হলো সুরা। এই কাব্যের বিষয়বস্তু চন্দ্রাপীড় ও কাদম্বরীর প্রেম কাহিনী।
কাদম্বরীর কয়টি ভাগ ও কী কী? দুটি ভাগ, পূর্ব ভাগ ও উত্তর ভাগ। শুকপাখি ও রাজা শূদ্রক পূর্বজন্মে কী ছিলেন? শুকপাখি পূর্বজন্মে ছিলেন বৈশম্পায়ন এবং রাজা শূদ্রক পূর্বজন্মে ছিলেন চন্দ্রাপীড়। কাদম্বরীর উত্তর ভাগ কে রচনা করেন? কাদম্বরীর উত্তর ভাগ বানভট্টের পুত্র ভূষণ ভট্ট বা পুলিন্দ রচনা করেন। গদ্যকাব্যটির নাম কাদম্বরী হলো কেন? কাদম্বরী শব্দের অর্থ হলো সুরা। সুরার মাদকতায় মানুষ আনন্দে বিভোর হয়। কাদম্বরীর রসামৃত পান করে পাঠক সমাজ আনন্দে আত্মহারা হয়, আহারে রুচি থাকে না, তাই গদ্যকাব্যটির নাম কাদম্বরী। নেক্সট কোশ্চেন, চন্দ্রাপীড় কোন দেশের রাজা ছিলেন? তার পিতার নাম কি? চন্দ্রাপীড় উজ্জয়িনীর রাজা ছিলেন, তার পিতার নাম হলো তারাপীড়। তারাপীড়ের মন্ত্রীর নাম কি? তরলিকার সখীর নাম কি? তারাপীড়ের মন্ত্রীর নাম শুকনাশ এবং তরলিকা ছিলেন মহাশ্বেতার সখী। নেক্সট কোশ্চেন, হর্ষচরিত কোন শ্রেণীর গদ্যকাব্য? এই কাব্যে কয়টি উচ্ছ্বাস আছে? হর্ষচরিত আখ্যায়িকা শ্রেণীর গদ্যকাব্য, এই কাব্যে আটটি উচ্ছ্বাস আছে। হর্ষচরিত কাব্যের বিষয়বস্তু কি? পুষ্যভূতি বংশের কাহিনী নিয়ে হর্ষচরিত কাব্যটি রচিত। একটি ঐতিহাসিক গদ্যকাব্যের নাম লেখো। হর্ষচরিত কাব্যে কোন সম্রাটের বর্ণনা আছে? একটি ঐতিহাসিক গদ্যকাব্যের নাম হলো বানভট্ট রচিত হর্ষচরিত। এই কাব্যে প্রসিদ্ধ সম্রাট হর্ষবর্ধনের বর্ণনা আছে। রাজ্যশ্রীর পিতামাতার নাম, তার কার সঙ্গে বিবাহ হয়? রাজ্যশ্রীর পিতা হলেন প্রভাকর বর্ধন এবং মাতা যশোমতী। মৌখরী রাজ গ্রহবর্মার সঙ্গে রাজ্যশ্রীর বিবাহ হয়। প্রভাকর বর্ধনের কয়জন পুত্র? প্রভাকর বর্ধনের দুইজন পুত্র, তাদের নাম হলো রাজ্যবর্ধন এবং হর্ষবর্ধন। রাজ্যবর্ধন কার চক্রান্তে নিহত হন? রাজ্যশ্রীকে কে বন্দী করে? রাজ্যবর্ধন গৌড়রাজ্যের চক্রান্তে নিহত হন এবং রাজ্যশ্রীকে মালবরাজ বন্দী করে। নেক্সট, রাজ্যশ্রী কিভাবে আত্মহত্যা করতে যাচ্ছিলেন এবং কে তাকে রক্ষা করে? রাজ্যশ্রী অগ্নিতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করতে যাচ্ছিলেন, তার ভ্রাতা হর্ষ দিবাকর মিত্রের সাহায্যে রক্ষা করেন। নেক্সট, কবি বানভট্ট সম্বন্ধে কোন প্রবাদ প্রচলিত আছে? কবি বানভট্ট সম্বন্ধে এই প্রবাদটি প্রচলিত আছে যে বানোচ্ছিষ্টং জগৎ সর্বম। এরপরে রয়েছে দেখো একটি বড় প্রশ্ন তোমাদের আমি দিয়েছি যে বানভট্ট সম্পর্কে পরিচয় দিয়ে তার সাহিত্যকৃতির বা সাহিত্যে তার অবদান আলোচনা করো। তো তোমরা এই বড় প্রশ্নটি এইভাবে তোমরা সাজিয়ে লিখতে পারো। তার সম্পর্কে প্রথমে লিখলে, তারপর তার প্রধান রচনাগুলো লিখলে এবং প্রধান রচনাগুলো সম্পর্কে যেমন কাদম্বরী সম্পর্কে কিছু লিখলে, এইভাবে তোমরা করতে পারো যে তার কাব্য প্রতিভা কীভাবে বিকশিত হয়েছে সেই জায়গাগুলো এখানে কিন্তু টু the point লেখা আছে, যেমন কাব্যিক গদ্য বর্ণনার সজীবতা, গ্রামীণ জীবন ও প্রাকৃতিক পরিবেশের বর্ণনা, কল্পনা শক্তি, ভাষা ও অলঙ্কার, এই জায়গাগুলো তোমরা দিতে পারো। নেক্সট, দণ্ডির ক্ষেত্রেও তাই, সাহিত্য সৃষ্টিতে দণ্ডির অবদান অথবা দণ্ডির কাব্য সাহিত্য, কাব্য সাহিত্যে দণ্ডির যে অবদান তা সম্পর্কে আলোচনা করো, এটাও কিন্তু এখানে দেওয়া আছে। তোমরা টু the point এই প্রশ্নের উত্তরগুলো লিখে নিতে পারো।
তো এই হলো আজকের পর্ব। এরপর তোমরা দেখতে থাকো পরবর্তী আরও বিভিন্ন ইউনিটগুলো নিয়ে কিন্তু আমি তোমাদের সামনে আসব। চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর পাশের বেল আইকনটি অল করে রেখো পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের। ভালো থেকো, টাটা।